তো বন্ধুরা মাল পৌঁছে গেছি, মাল এখানে খালি হচ্ছে, তো লেবাররা ওরা মাল খালি করে নিচ্ছে। হ্যাঁ, তো মালটা নাবিয়ে লিক, তারপর বেরোবো। বন্ধুরা আমরা মেচেদায় চলে এসেছি, তো এই গোডাউনে চলে এসে গাড়ি রেখেছি। তো গাড়িতে দেখি না হঠাৎ এই জিনিসটা ভেঙে গেছে, মানে এই জিনিসটা ভেঙে গেছে। তো এটা কিনে নিয়ে এসেছি দোকান দিয়ে, ঠিক আছে, এটা লাগাতে হবে এখন, আমি ফিটিং করি। এই যে ভাড়াটা হলো, এই ভাড়াটা 1000 টাকার ভাড়া করেছি, তো 200 টাকা মোটামুটি তেল খরচ নিয়ে হাত খরচ নিয়ে 200 টাকা যাবে, ঠিক আছে। তো তারপরে দেখি সেবেলা কি হলো, বৈকালবেলা যদি হয় তো ফ্রেশ হয়ে বেরোবো, যদি হলো হলো, না হলো ভিডিওটা ওখানে শেষ করবো। তো মোটামুটি এই ভাড়াটাই আমি পেলাম 800 টাকা। তো এরকমই হয় টুকটাক, অল্প স্বল্প যা হয় হয়, মোটামুটি টুকটাক করে হয়। এবার যখন হয়নি তো একদমই হয়। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো নিয়ে চলে এলাম ব্র্যান্ড নিউ ব্লগ আরেকটা। তো আজ যাবো আমরা জলপাই। তো মাল আছে গোডাউনে, তো এই যে এই গোডাউনে মাল রেখেছি, ঠিক আছে। তো গাড়ি মানে গাড়ি গাড়ি কালকে গাড়ি লোড করে রেখে দিয়েছি। তো এই গোডাউনে মালটা আছে, তো গাড়ি নিয়ে বেরোবো। তো বৃষ্টি ওয়েদার, ছাতা নিয়ে বেরিয়েছি, তো গাড়ি আছে বর্ষাতি করে বেরোতে হবে। তো পুরো ওয়েদার একদম মেঘলা হয়ে আছে, ঠিক আছে। তো গাড়ি খুলি, গাড়ি নিয়ে গাড়িটাকে প্যাক করতে হবে, তিরপল দিয়ে বাঁধতে হবে, বাঁধার পরে তারপর বেরোবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওর সঙ্গে জুড়ে থাকো, ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe করে দেবে। তো চলো তোমাদেরকে ডাকি। তো বন্ধুরা দেখো গাড়ি বার করে নিয়েছি, ভালো করে তিরপল বেঁধে নিয়েছি, বৃষ্টি ওয়েদার পুরো মেঘলা হয়ে আছে, ঠিক আছে। তো গাড়ি বার করে নিয়েছি, তো বেরোবো আমরা। হ্যাঁ যাবো, এখনো যেতে হবে, 2-2.5 ঘন্টা রাস্তা আছে, যেতে হবে। তো মাল বার করে গাড়ি বার করে স্টার্ট দিয়ে দিচ্ছি, এবার আমরা বেরোচ্ছি, ঠিক আছে। তো চলো গাড়ি বার করি, মানে স্টার্ট দিয়ে দিচ্ছি, দিয়ে এবার বেরোই। তো গোডাউন থেকে বেরিয়ে যাচ্ছি, তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার রাস্তায়। তো চলো রাস্তায় তোমাদেরকে দেখাবো। আপাতত এখন বৃষ্টি আসে না, বৃষ্টি আসলে বর্ষাতে করে নেবো। বন্ধুরা তেল কিনতে যেতে হবে, এই যে ডাবায় করে নিয়ে তেল গাড়ি রেখে এসেছি ওপারে, ঠিক আছে। তো তেল কিনতে হবে, তেল কিনে নিয়ে যাব, তেল কিনে তেল ঢালতে হবে। তো গাড়িতে দেখলাম তেল কম, তো তেলটা কিনে নিই, তাও 200 টাকা দাও।
বন্ধুরা সব ভুলে যাচ্ছে।
তো বন্ধুরা তেল নিয়ে নিলাম, তেল নিয়ে পয়সা দিয়ে পয়সা রিটার্ন নিয়ে নিলাম। তো চলো গাড়ি আছে ওপারে, দেখো গাড়ি ওপারে রয়েছে প্যাক করা। তো তেলটা ঢালি, ঢেলে তারপর বেরোচ্ছি।
তো বন্ধুরা মাল পৌঁছে গেছি, মাল এখানে খালি হচ্ছে, তো লেবাররা ওরা মাল খালি করে নিচ্ছে। হ্যাঁ, তো মালটা নাবিয়ে লিক, নাবিয়ে তারপর বেরোবো, পেমেন্টটা নেবো, নিয়ে বেরিয়ে যাবো। তো ওরা মালটা খালি করছে।
তো বন্ধুরা আমরা মাল খালি করে চলে এসেছি এদিকে, রাস্তায় একটু দাঁড়িয়েছি, দাঁড়িয়ে ভিডিওটা করে নিচ্ছি। তো তোমরা আমরা যা বাড়ি যাবো, বাড়ি গিয়ে মানে দুপুরে গিয়ে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর বেরোবো। তো বৈকাল মোটামুটি এই যে ভাড়াটা হলো, এই ভাড়াটা 1000 টাকার ভাড়া করেছি। তো 200 টাকা মোটামুটি তেল খরচ নিয়ে, হাত খরচ নিয়ে 200 টাকা যাবে, ঠিক আছে। তো তারপরে দেখি সেবেলা কি হলো, বৈকালবেলা যদি হয় তো ফ্রেশ হয়ে বেরোবো, যদি হলো হলো, না হলো ভিডিওটা ওখানে শেষ করবো। তো মোটামুটি এই ভাড়াটাই আমি পেলাম 800 টাকা। তো এরকমই হয় টুকটাক, অল্প স্বল্প যা হয় হয়, মোটামুটি টুকটাক করে হয়। এবার যখন হয়নি তো একদমই হয়। তো বন্ধুরা করো, সাপোর্ট না হলে আমি আগে যেতে পারছি না। তো তোমাদের একটু সাপোর্ট দরকার। আর হচ্ছে তোমরা আমি তো আর আমার যেটা জানি, যে কাজটা জানি সেই কাজটাই তোমাদের কাছে তুলে ধরলাম। তো আর আমরা তো আর সেই ডান্স নাচ কমেডি তো করতে পারিনি, তো যতটুকু পারি সেটা, যেটা পারি সেটা তুলে ধরছি। তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট দরকার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে। তো চলো বাড়ি যাই, বাড়ি যেয়ে খাওয়া দাওয়া করি।
বন্ধুরা আমরা মেচেদায় চলে এসেছি, তো এই গোডাউনে চলে এসেছি, গাড়ি রেখেছি। তো গাড়িতে দেখি না হঠাৎ এই জিনিসটা ভেঙে গেছে, মানে এই জিনিসটা ভেঙে গেছে। তো এটা কিনে নিয়ে এসেছি দোকান দিয়ে, ঠিক আছে। এটা লাগাতে হবে এখন, আমি ফিটিং করব, লাগাবো। তো পার্টিকে পয়সা দিতে এসেছিলাম, পয়সা দিতে এসে দেখি মানে রাস্তায় ভেঙে গেছে, তো রাস্তায় দেখাতে পারিনি, ভেঙে পড়ে গেছে কোথায় কি জানি। তো এখন কিনে নিয়ে আসতে হচ্ছে, এটাকে ফিটিং করতে হবে। হ্যাঁ, তো এটা ভেঙে চলে গেছে, যার জন্য এটাকে ফিটিং করতে হবে। ফিটিংটা করে নিই, করে দেখাবো। তো যা হওয়ার হয়ে গেছে, আর কিছু করার নেই। তো চলো ফিটিংটা করি। তো বন্ধুরা বাড়িতে এসে খাওয়া দাওয়া করছি, বৈকাল হয়ে গেছে, তো আর ভাড়া ভরকমের কোনো এ নেই। তো যার কারণে ত্রিপল চাপা দিয়ে দিচ্ছি, গাড়িকে পুরো চাপা দিয়ে রেখেছি, কেন বৃষ্টি হয়ে যায়, কখন কি বৃষ্টি হবে তার কোনো ঠিক নেই। তো চাপা দিয়ে রেখে দিয়েছি। তো ভিডিওটা তোমার আর যাব না, তো আজকে যাব, বাইক নিয়ে বেরিয়েছি, তো মানে একটা গাড়ি দেখতে যাব, ঠিক আছে। মানে আমাদেরই এরই একটু বড় মডেল যে গাড়িগুলো হয়, তো সেই গাড়ি একটু দেখতে যাব, ঠিক আছে। কেমন কি পড়ে না পড়ে তাই সেগুলি একটু দেখাতে যাব। তো বাইক নিয়ে বেরিয়েছি, যাব। আর তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগ, নেক্সট কোনো ভিডিওতে। তো এখানে মতো রাখছি, টাটা।